আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান নবম অধ্যায় জীবনের জন্য সূর্য অধ্যায়টির আমরা প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী এক, শূন্যস্থান পূরণ করি। এখানে খালি জায়গা দেওয়া আছে, এই জায়গাগুলোতে আমরা সঠিক শব্দটি বসাবো। চলো আমরা সঠিক শব্দগুলো জেনে নিই। ক, আমাদের বেঁচে থাকার জন্য সূর্যের আলো অত্যন্ত প্রয়োজন। এখানে হবে সূর্যের আলো। আমি উত্তরগুলো সাইটে লিখছি। সূর্যের আলো, আমাদের বেঁচে থাকার জন্য সূর্যের আলো অত্যন্ত প্রয়োজন প্রয়োজনীয়। খ, ছায়া ব্যবহার করে সূর্য ঘড়ি তৈরি করা যায়। গ, সূর্য ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে গরম রাখে। এখানে হবে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলকে গরম রাখে। ঘ, আলো সরল রেখায় চলে। উত্তরটি হচ্ছে সরল। আশা করছি তোমরা এক নংয়ের শূন্যস্থান পূরণগুলো বুঝতে পারছো, কোনখানে কোন শব্দটি বসবে সেগুলো। দুই নংয়ে বলা হয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এখানে সঠিক উত্তরগুলোতে আমরা টিক চিহ্ন দিব। এক, নিচের কোনটি তাপ ও আলোর উৎস? ক মাটি, খ পানি, গ বায়ু, ঘ সূর্য। উত্তর হচ্ছে ঘ সূর্য। দুই, পৃথিবীর যেসব অঞ্চলে সূর্যের আলো অনেক কম পড়ে সেসব অঞ্চলে আবহাওয়া কেমন? ক বেশি ঠান্ডা ও বরফ, খ বেশি গরম, গ অল্প ঠান্ডা ও গরম, ঘ নাতিশীতোষ্ণ। উত্তর হচ্ছে ক বেশি ঠান্ডা ও বরফ। তিন, উদ্ভিদ যখন সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে তখন কোন গ্যাস ত্যাগ করে? ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ হাইড্রোজেন, ঘ কার্বন ডাইঅক্সাইড। উত্তর হচ্ছে ক অক্সিজেন। আশা করছি তোমরা দুই নংয়ের সঠিক উত্তরগুলো বুঝতে পারছো। তিন নংয়ে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর জানবো, তার আগে আমরা প্রশ্নগুলো পড়ি। ক, আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে সূর্যের আলোর কোন বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারে। খ, আমরা রাতের বেলায় দেখতে পাই না কেন? গ, দুপুর বারোটার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া কেমন দেখাবে? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল, আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে সূর্যের আলোর কোন বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি? উত্তরটি হচ্ছে, আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে আমরা সূর্যের আলোর উজ্জ্বলতার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। যেমন কালো কাগজে আলোকবৃত্তের আকার বড় হলে উজ্জ্বলতা কম হয় এবং আলোকবৃত্তের আকার ছোট হলে উজ্জ্বলতা বেশি হয়। যদি তোমরা উত্তরটিকে সংক্ষিপ্তভাবে দিতে চাও তাহলে শুধুমাত্র উজ্জ্বলতার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি এতটুকুই লিখলে হবে। আতসী কাচ দিয়ে কাগজ পোড়ানোর মাধ্যমে আমরা সূর্যের আলোর উজ্জ্বলতা বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। খ, আমরা রাতের বেলায় দেখতে পাই না কেন? উত্তরটি হচ্ছে, দিনের বেলার সূর্যের সূর্যে তাকে বলে পৃথিবী আলোকিত হয়। সূর্যের এই আলোতে আমরা আশেপাশের পরিবেশ দেখতে পাই, কিন্তু রাতের বেলা সূর্য থাকে না বলে পৃথিবী অন্ধকার থাকে, অর্থাৎ রাতের বেলা অন্ধকার থাকার কারণে আমরা দেখতে পাই না। গ নং প্রশ্নটি হচ্ছে, দুপুর বারোটার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া কেমন দেখাবে? উত্তরটি হচ্ছে, দুপুর বারোটার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া সবচেয়ে ছোট দেখাবে। দুপুরের সূর্য কারা অবস্থায় অবস্থানে থাকে বলে ছায়ার দৈর্ঘ্য ছোট হয়। যদি তোমাদের সম্পূর্ণটি শিখতে অসুবিধা হয় তাহলে তোমরা শুধুমাত্র এখান থেকে এতটুকু শিখলে হবে। দুপুর বারোটার সময় খোলা মাঠে দাঁড়ালে আমাদের ছায়া সবচেয়ে ছোট দেখাবে। আশা করছি তোমরা তিন নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। চার নংয়ের বর্ণনামূলক প্রশ্নের উত্তর সম্পর্কে জানবো এখন আমরা। তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, সূর্য যদি সূর্য না থাকতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো? খ, বদ্ধ করে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয় কেন? গ, কোনো ব্যক্তির ছায়া ছোট ও বড় হওয়ার কারণ বুঝিয়ে লিখি। চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল, যদি সূর্য না থাকতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো? উত্তরটি হচ্ছে, যদি সূর্য না থাকতো তাহলে আমাদের যেসব সমস্যা হতো তা হলো, এক, আমাদের চারপাশে সারাক্ষণ অন্ধকার থাকতো। দুই, পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকতো না। তিন, পৃথিবী ঠান্ডা ও বরফে আবৃত হয়ে থাকতো। চার, উদ্ভিদ ও প্রাণীর খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যেত। খ নং প্রশ্নটি হচ্ছে, বন্ধ ঘরে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয় কেন? উত্তরটি হচ্ছে, বন্ধ ঘরে গাছ রাখলে গাছের পাতা হলুদ হয় হয়ে যায় সূর্যের আলো না পাওয়ার কারণে। গাছের বেঁচে থাকার জন্য খাদ্য তৈরি প্রয়োজন, কিন্তু গাছ যদি পর্যাপ্ত আলো না পায় তাহলে খাদ্য তৈরি করতে পারে না, ফলে গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে যায়। ঘ নং প্রশ্নটি ছিল, কোনো ব্যক্তি ব্যক্তির ছায়া ছোট ও বড় হওয়ার কারণ বুঝিয়ে লিখি। উত্তরটি হচ্ছে, কোনো ব্যক্তির ছায়া ছোট ও বড় হয় সূর্যের অবস্থানের উপর নির্ভর করে। সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছায়াও ছোট বড় হয়। সকাল ও বিকেলে বিকেলের আকাশে সূর্যের হেলানো অবস্থানে থাকে, এই কারণে এ সময় ছায়া বড় বা দীর্ঘ হয়। অন্যদিকে দুপুরে সূর্য খাড়া অবস্থানে থাকে, ফলে দুপুরে ছায়া দৈর্ঘ্য ছোট হয়।